বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর এই কাঠগোলাপটা তো আমি গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। তার কারণ হচ্ছে আমি যতবার ছাদে আসি ততই অবাক হয়ে যাই, ততবারই ওই ফুল মানে ফুলটাকে দেখে আর অবাক হয়ে যে সে আট মাস আগে একটা ডাল এখানে ছিল, কোনো পাতা টাতা কিছুই ছিল না, এবং সে পুরনো একটা সে মামের ক্যানে ছিল, আর অল্প একটু মাটিতে ঠিকমতো পানি কেউ দিত না, আমি মাঝে মধ্যে একটু করে পানি দিতাম বা বৃষ্টির পানি। এভাবেই এটা একদিন দেখি যে কয়েকটা পাতা হলো, এবং এ মাসেই দেখি যে সুন্দর করে সে ফুল ফুটে আছে, যেটা দেখে আমি এত অবাক হয়েছিলাম যে কি বলবো। তা যতবারই দেখি ততই অবাক হই, আর এই কারণেই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর একটা পার্সেল এসেছে আমাদের সেই সুন্দরবন থেকে। এই পার্সেলটি সেই গতকালই এসেছিল, কিন্তু আমার ভুলের কারণে ওরা ফেরত যায় এবং আজকে আবার আসে। আসলে এর ভিতরে কিছু সে portulika র ডাল রয়েছে, আর আমার ভুলের কারণে আসলে একদিন দেরি হয়ে গেল আর কি আমার হাতে পেতে। তাই গাছ তো, তাই পাতাগুলো সব ঝরে গেছে, তাতে কোনো সমস্যা নাই। এটা আমি যখন মাটিতে আবার লাগাবো আর কি, তখন নতুন করে এটা আবার পাতা হবে, ফুল ডাল মানে অনেক কিছুই হবে আর কি, তখন অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। আর এ এখন তো সে portulika র সিজন, তাই ভাবলাম একটু লাগাই। একটু মেয়ের রুমটাতে আসলাম, দেখো আজকে আমার মেয়েই তার রুমটা সে গুছাইছে। দেখো কোনো রকম নিজে নিজে করে, মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করে না আর কি। আর এই দেখো দেখাচ্ছি যে বেলি ফুল গাছটাতে কতগুলো কলি আসছে, কাছ থেকে একটু দেখো। এই দেখো গাছটা তো একেবারে মরে গেছিলো, তারপর তো এই আসলো। আর আজকে কি করছি, এপাশে এই গাছ কেটে দিছি এই, আর ওই যে সে বেলগুলা রোদে রাইখা পাকানো হয়েছে, আর এই পাশে এই গাছটা দিচ্ছে। বাইরে অনেক বাতাস, কিন্তু ঘরের ভিতরে কোনো বাতাস ঢোকে না, এই হয়েছে একটা সমস্যা আর কি, ঘরে কোনো বাতাস ঢোকে না। আর এদিকে তোমাদের দাদা ওই দেখো সে চুলা ঠিক করছে আর কি। আর এই চুলাটা আসলে চেঞ্জ করতে চাচ্ছিলাম, কারণ আমার তো দুইটা চুলা, এটা তো ইন্ডিয়া থেকে আনা হয়েছিল, কিন্তু এটার আগুন খুবই অল্প ওঠে, কিন্তু চুলাটা খুবই ভালো, কোনো কালিকুলি কিছু পড়ে না, কিন্তু খুব অল্প আগুন ওঠে। তাই ভাবলাম যে না, তাড়াতাড়ি রান্নাতে হয় না আর কি, দেরি হয়। তাই আমার যে পুরান চুলাটা, এই যে এইটা, এটা তো আরএফএলের, এবং এটা আমার একদম প্রথম চুলা আর কি, অনেক বছর মানে আমার সংসারের প্রথম চুলা আর কি। তা এইটা তো এর আগে ব্যবহার করতাম আর কি, কিন্তু এখন যে সমস্যাটা দেখা গেছে সেটা হচ্ছে একটা এটা ওই যে কি আগুন ওঠে না, কি বলে এটাকে নিতুর বাবা, নব, নব, হ্যাঁ একটা কাজ করছে না আর কি।
নব কাজ করে না। নব। দুইটা নবের মধ্যে একটা নব কাজ করে।
তা মেকানিক্স আনা হলো আর কি, সে বলতে আছে যে এটা নাকি কখনো নাকি হিট লেগে বলে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু কবে কি আমরা নিজেরাই জানি না। কারণ আমি গত বছর আর কি আগস্ট পর্যন্ত এই চুলা ব্যবহার করা হতো আর কি, তখন তো সিলিন্ডার ছিল না, তখন তো আমরা সরাসরি গ্যাসে ব্যবহার করতাম। তারপরে এই বাসায় তো সিলিন্ডার গ্যাস, তাই ভাবলাম যে একটু কম গ্যাস খরচ হবে, সেই জন্য এই চুলাটা আবার বের করে ব্যবহার করলাম। তো এটা যখনই বের করলাম এখন বলতেছে এটাতে এই সমস্যা। তা আমরা বললাম এটা ঠিক করতে কত লাগবে, পরে বলতেছে ওই জিনিসটা কিনতেই নাকি পনেরোশো টাকা লাগবে। তা আমরা ভাবলাম কোনো দরকার নেই, আমার এই চুলো অনেক ভালো, আমি এখন এই আপাতত এটাই ব্যবহার করি। খালি খালি আমার এখন পনেরোশো টাকা ব্যয় করার মতো সমর্থনও নাই, ইচ্ছাও নাই, কোনোটাই নেই। তোমার কি আছে কিছু? কিছু?
হুম, দেখো হয়েছে।
হ্যাঁ হবেই তো অবশ্যই, দাঁড়া দেখছি। যাই হোক, তোমাদের দাদাও টুকটাক কাজ শিখে নিচ্ছে গ্যাসের, অনেক উপকার হয় আর কি।
হুম, দুইশো টাকার কাজ করলাম।
হুম, তাই টাকাটা তোমার কে দেবে?
হুম, নিতু ওর ওর জমানো আছে না?
এনতে তুই দিবি?
বাবাকে তো ওদিন দিলাম একশো আশি টাকা না কত।
কত দিছিস? ও একশো আশি টাকা, আরো বিশ টাকা তাহলে দিয়ে দিও।
ও, আরো বিশ টাকা দিবা।
হ্যাঁ ঠিক আছে।
না, ওটা হচ্ছে কি আজকে চকলেট কিছু কিনলাম না ওইটা।
ও
কি হিসাব!
ওর অনেক হিসাব আর কি। সে যাই হোক, আমার চুলার কাজ হয়ে গেছে, আমার সে আগের চুলাই এখন ব্যবহার করতে হলো, করার কিছু নাই।
আচ্ছা, ওনাকে একটু বলি যে একটু চালু করে দিতে। এখন বাজে বারোটা পঁচিশ, আর এই যে দেখো রাত বারোটা পঁচিশ, আর এই দেখো নিপা কি করে। কি গো, কি করছো?
আমি এখন রুটি বানাচ্ছি, আর রুটি কেন বানাচ্ছি সেটা একটু বলছি। প্রচণ্ড গরম পড়ছে, তুমি কি রুটি দেখাচ্ছ?
হুম,
ওটা আমাকে একটু দেখাও, ঘামাই গেছি সেটা দেখাবা না?
এই যে হুম
মানে প্রচণ্ড গরম তো কয়েকদিন ধরে পড়ছে, তা মানে সকালে ঠিক মতো উঠতে পারি না, কারণ সারা রাত্রি খালি ঘর দিয়ে হাঁটি পাগলের মতো করি। আর তোমাদের দাদা ফসফস ফসফস করে গরমে ঘুমায়, আর আমি তো ঘুমাইতে পারি না। সে যাই হোক, আমি কি করি, সারা রাত্রি পাহারা দিই, হ্যাঁ দিয়ে সকাল দিকে একটু ঘুমের মতো আসে, আর নাস্তা দিতে পারি না। প্রতিদিন তোমাদের দাদা বাইরে থেকে নাস্তা কিনে খাচ্ছে। তা আজকে সে একটু দেখলাম একটু মন খারাপ করে, না কি একটু বলো কিভাবে বললাম আমাকে?
হুম হুম প্রতিদিনই তো বাইরেই খাচ্ছি।
হ্যাঁ ঠিক এইভাবে বাচ্চাদের মতো মন খারাপ করে বলতেছে যে প্রতিদিনই তো বাইরে খাচ্ছি। তা ভাবলাম যে তাহলে রাতে রুটিটা করেই রাখি, সকালেও না উঠতে পারলেও অন্ততপক্ষে রুটিটা ভেজে তো দিতে পারবো ঘুমের ঘোরে, এই জন্য আর কি। আর আসলে কি কেন বানাই রাখি না, তোমাদের দাদার সমস্যা আছে, সে আসলে ওই কি বলে জানি এটাকে নিতে বাবা, সে কখনো রাতে রুটি বানাই রাখলে বা বাসি গুসি খাবার এগুলো সে খেতে পারে না, সে অল্প খাবে কিন্তু টাটকা।
হুম
সে যদি একটু বাসি খেতে পারতো তাহলে তো আমার সমস্যা ছিল না। আর এই রুটি বানানোতে হেল্প করবে নিতুর বাবা। এই আসো তুমি এবার, আর মোবাইল ধরা লাগবে না। আর এখন তোমাদের দাদা ওই রুটিগুলো সে রুটি মেকারে করে আমাকে করে দিচ্ছে আর কি। তার কারণ হচ্ছে কি, আমি আসলে দাঁড়া দেখাচ্ছি, একটু কাছে গিয়ে দেখাই। এই যে উঠাও উঠাও, এই যে হয়ে গেছে। তোমার পাটা মনে হয় দেখা যাবে, একটু সরাই ফেলো পাটা দেখি। হ্যাঁ এই তো, তারপরও দেখা যায়। আর কি দেখাবো, ওই যে মানে সবাই তো জানো কিভাবে বানায় আর কি। তাহলে এখন তোমাদের দাদা বসে বসে সে রুটি মেকারে রুটি বানাচ্ছে, ওই যে হাতে তুলে ফেলাইলো একটা। আর তোমার দাদাকে কেন দিলাম, আমার না হাতে মানে ইদানিং প্রচণ্ড ব্যথা হয়, আমি কোনো কিছুই আসলে ঠিক মতো করতে পারছি না হাতে।
এইটাতে
এমনকি আমার হাঁড়ি পাতিল দেখলে আমার নিজেরই খারাপ লাগতেছে, কারণ ওই ঠিক মতো আগের মতো মাঝামাঝি করতে পারি না। তোমরা খেয়াল করলে দেখবা যে আগে যখন আমি প্রথম ভিডিও করতাম আমার কড়াই এত প্রথম সংসার জীবনে প্রথম কড়াই কতটা ই ছিল আর কি, চকচক করতো, কিন্তু এখন আমি পারি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। তো এটা চাপ দিতে গেলে আমার হাতে ব্যথা লাগে, এই জন্য তোমাদের দাদাই করে দিচ্ছে।
এটা দেখো,
কি ওটা দেখাবো?
এটা দেখো। হুম
ও এই দেখো কত সুন্দর করে রুটি বানায়। কি একটু আমার দিকে তাকাই, একটু তো কিছু বলো, কেমন খাটাচ্ছি, কেমন লাগতেছে?
হুম হুম এটা এরকম খেতে, এটা তো কোনো ব্যাপারই না।
হুম
এরকম ভাবে চল্লিশ পঞ্চাশটা রুটি বানানো মনে করো যে কত, দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তা বুড়া বয়সে আমরা যখন গ্রামে যাব তখন হ্যাঁ তুমি আমি বসে এগুলো বানাবো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলাই বানাও, বানিয়ে বানিয়ে তারপরে কি করবো?
আচ্ছা হ্যাঁ বিক্রি করবো।
ও বিক্রি করবো।
হ্যাঁ, কারণ তখন তো সবারই তো ডায়াবেটিক্স হয় বুঝো না, তখন হাতে বানানো রুটি আর কি।
হ্যাঁ,
তো এখন রাতের সাড়ে বারোটার সময় উঠে আমরা এখন রুটি বানাচ্ছি, তারপরে হাত মুখ ধুয়ে তারপরে ঘুমাতে চলে যাবো আর কি। তা কি আর বেশি কিছু বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর অবশ্যই অবশ্যই কি করবে, এই বলে দাও বলে দাও।
আমাদের চ্যানেলের সাথেই থেকো।
হ্যাঁ, আর আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়।
বিদায়।